এটা কি শাড়ি?
এইটা দেখো স্বর্ণ, কি সুন্দর শাড়িটা কিনেছি। আরে স্টার মলে ঢুকতে গিয়ে হঠাৎ করে দেখি এক্সিবিশন হচ্ছে। এক্সিবিশনে গিয়ে আমার এত পছন্দ হয়ে গেছে এই শাড়িটা। এই দেখো, একদম মলমল কাপড়ের, ভীষণ নরম, ভীষণ মানে সফট। এই মলমল কাপড়ের এই যে ইয়েলো শাড়িটা আমার এত ভালো লেগেছে। শাড়িটা খুব তাড়াতাড়ি আমাকে পরাও দেখবে, খুলে পরবো যখন তখন তোমরা বুঝতে পারবে। তো এই যে এই শাড়িটা নিয়েছি, আর তার সাথে নিয়েছি হচ্ছে এই দেখো এইরকম একটা ইয়েলো কালারের ব্লাউজ। কেমন লাগছে এইটার সাথে? এটা হচ্ছে সেট। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও তোমরা। স্বর্ণ, এরকম ব্লাউজ পরলে তোমার কোনো প্রবলেম নেই তো?
না।
হ্যাঁ শুনে নাও তোমরা, আমার বরের এরকম ব্লাউজ পরাতে কোনো প্রবলেম নেই।
না।
আশা করছি আমার বরের যখন প্রবলেম নেই, তোমাদের কারোরও কোনো প্রবলেম থাকাটা উচিত নয়। তো আমি যখন এই ধরনের ব্লাউজ পরবো বা এই ধরনের ড্রেস পরবো, প্লিজ আমাকে কেউ আর বাজে কমেন্ট করো না, কারণ আমি আমার বরের পারমিশন নিয়েই পরছি। তো এই যে এইটার সাথে হচ্ছে এই যে সুন্দর ড্রেসটা। ও শুধু এইটা নয়, আর এর সাথে নিয়েছি দেখো এই যে এইরকম একটা ব্ল্যাক কালারের ব্লাউজ। এই যে এইরকম একটা ব্ল্যাক কালারের ব্লাউজ নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এই যে এইরকম একটা হোয়াইট কালারের, এটার সাথে না আবার লেস করা রয়েছে। এই যে এটা মাসাবা কাট রয়েছে, এই যে মাসাবা কাট, যেটাকে মাসাবাই তো বলে না কি বলে আমি জানি না, কি তোমরা একটু জানিও। তো এই যে এটা ব্যাক আর এটা হচ্ছে ফ্রন্ট। এই ব্লাউজটা নিয়েছি, এই দুটো ব্লাউজ নিয়েছি, আর তার সাথে এই যে এই ইয়েলো ব্লাউজটা নিয়েছি এই শাড়িটার সাথে কম্বো করে পরার জন্য। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও তোমরা।
ব্যাগটা তো বেশ সুন্দর।
দেখো এই ব্যাগটা নিয়েছি, কেমন লাগলো ব্যাগটা? তোমাদের কেমন লাগছে?
ব্যাগটা ভীষণই সুন্দর।
স্বর্ণ ভীষণ পছন্দ হয়েছে, আর আমারও ভীষণ পছন্দ হয়েছে। মানে পুরো কলকাতা, তারপর রসগোল্লা, দই, এই মানে তারপরে হচ্ছে তোমাদের ফেলুদা, দাদাগিরি, সমস্ত কিছু, মানে পুরো কলকাতাকে এখানে রিপ্রেজেন্ট করা আছে।
ফেলুদা, নন্দন,
ভালো লাগলো ব্যাগটা দেখে। আর আমি তো ব্যাগ একটু চেঞ্জ করে করে যেহেতু ইউজ করতে পছন্দ করি, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে একটা নিয়েই নিই। ব্যাগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও তো।
একটা মানুষের কত শাড়ি লাগে?
অনেক শাড়ি লাগে আমার, অনেক শাড়ি লাগে আমার, শাড়ি পরতে এত ভালো লাগে। তো এই দেখো এই শাড়িটা নিয়ে নিয়েছি, এক্সিবিশনে যেহেতু গেছিলাম, এক্সিবিশন থেকে এই শাড়িটা নিয়ে নিয়েছি। এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এই যে নিচে এটা হচ্ছে আঁচল, আঁচল পোর্শন এরকম মলমল রয়েছে, আর হচ্ছে এই যে শাড়িটাতে রয়েছে এরকম সুন্দর ব্ল্যাক কালারের বর্ডার করা। আর এই শাড়িটার কাপড়টাও কিন্তু খুব সফট। এগুলো এক এক জায়গায় এক এক রকম কোয়ালিটি পাওয়া যায়, বাট এই কাপড়টা ভীষণ সফট কাপড়। এই যে তোমরা দেখলেই বুঝতে পারবে এই সফট কাপড়টা দিয়ে, মানে এইটা আমার এত ভালো লেগেছে, স্বর্ণরও ভীষণ পছন্দ হয়েছে কালারটা। আরো অনেক রকম কালার ছিল, বাট তার মধ্যে থেকে আমার এই ব্ল্যাকটা দিয়েই বেশি ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কালারটা অবশ্যই কিন্তু। আর এর সাথে ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরলে বেশ ভালো লাগবে, তাই না? কেমন লাগলো অবশ্যই জানিও।
এটার যা সাইজ, এ তো এর মধ্যে তুমি দুবার ঢুকে যাবে।
আরে এটা আমার এত পছন্দ হয়েছে, আমি কত সাইজ নিয়েছি দেখো, 46 সাইজ নিয়েছি। মানে আমি ওনাকে বলেছিলাম যে আমাকে একটু ছোট সাইজ দিতে, কিন্তু ওনার কাছে এক পিসই ছিল, কোনো কালার ছিল না, তো যার জন্য আমি 46 নিয়েছি। আমাকে নতুন করে মারতে হবে, আমি জানি নতুন করে এটাকে ফিটিংস করতে হবে। তো দেখো এক্সিবিশন থেকে আমি এটা নিয়ে নিয়েছি, আরেকটা পিঙ্ক কালারও ছিল। আমি মানে নোডাল সিল্ক তোমাদের হচ্ছে এইরকম স্কার্টের মধ্যে এই কালার কখনো দেখিনি, পাইনি হাতে, ওই জন্য আমি এটা হাতছাড়া করিনি। কেমন লাগলো কালারটা? কালারটা ভীষণ সুন্দর, কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে এরকম একটা পিস্তা গ্রিন কালার, আর তার সাথে রয়েছে হচ্ছে এইরকম একটা স্কার্ট, এই যে এরকম একটা স্কার্ট, আর তার সাথে রয়েছে এই যে এরকম টপ। কেমন লাগলো অবশ্যই জানিও।